আজ শনিবার 5ই মাঘ 2024 সালের 20শে জানুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনির বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং শাসানিশ্চারায় নামা। সন্ধ্যাবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। 2024 সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার, শনির বছর। প্রতি 8 বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাকাশে অত্যন্ত বিরলতম ব্যতিক্রমী একটি বছর। আর এবছর যারা ধর্মপ্রাণ হবেন, কর্মনিষ্ঠ হবেন, মাতৃভক্ত হবেন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করার চেষ্টা করবেন, তারাই উপকৃত হবেন। কারণ দিনের শেষে শনি মহারাজ কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফলাফল দিতে তিনি বাধ্য হয়ে যান। এছাড়া স্ক্রিনে আপনারা শনিদেবের প্রণাম মন্ত্র দেখতে পাচ্ছেন। ওম নীলাঞ্জন চয়াপ্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটিও কিন্তু আপনারা 108 বার জপ করতে পারেন, উপকৃত হবেন। মার্গী শনির কৃপায় আগত যে সময়টি আপনাদের ক্ষেত্রে 30শে জুনের আগে পর্যন্ত কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কর্কট অর্থাৎ মুন সাইন ক্যান্সার, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনাদের child like attitude, sense of হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। যারা নিছক জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের পক্ষেই থাকবে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদের পপুলারিটিও বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, বড়সড় ক্ষয়ক্ষতি করতে পারবে না। গৃহের কোনো সমস্যায় ইমিডিয়েট মনোযোগী হওয়ার প্রয়োজন আছে। বাড়ির ছোটোখাটো সদস্যদের নিয়ে অর্থাৎ বাচ্চা কাচ্চাদের নিয়ে পার্কে বা শপিং মলে কিন্তু আপনারা যেতেই পারেন, সেখানে মানসিক প্রফুল্লতাই আপনারা অর্জন করবেন।